নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো চন্দ্রকলা মিষ্টি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 1 টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিতে হবে। ঘি গরম হয়ে যাওয়ার পর টুকরো করে রাখা 2 টেবিল চামচ অ্যালমন্ড আর 2 টেবিল চামচ কাজু দিয়ে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর 2 টেবিল চামচ কুচিয়ে রাখা কিশমিশ দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর 2 টেবিল চামচ কোরানো শুকনো নারকেল দিয়ে দেব। 1 মিনিট পর 200 গ্রাম খোয়া ক্ষীর দিয়ে দেব। খোয়া ক্ষীরটা দেওয়ার পর আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। এইগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এখানে 1/3 কাপ চিনি নিয়েছি আর একটা জায়ফলকে 4 টুকরো করে তার 4 ভাগের 1 ভাগ নিয়েছি। 4টে ছোটো এলাচ নিয়েছি আর 10-12টা গোলমরিচ নিয়েছি। এগুলো চিনির সঙ্গে গুঁড়ো করে নেব। আপনাদের কাছে যদি আলাদাভাবে এই মশলার গুঁড়ো থাকে তাহলে আলাদাভাবে দিতে পারেন। খোয়া ক্ষীরের পুরটা যখন হালকা গরম থাকবে তখন চিনির গুঁড়োটা মিশিয়ে নেব ভালো করে। এরপর আমি একটা ডো বানাবো, তার জন্য 2 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে 1 চিমটি বেকিং সোডা আর 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা এইভাবে হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দেব। ততক্ষণে অন্যদিকে আমি চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য একটা পাত্র গ্যাসে বসিয়ে তাতে 1 কাপ চিনি আর 3/4 কাপ জল দিয়ে মাঝারি আঁচে নাড়াচাড়া করব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে যাওয়ার পরে দুটো থেঁতে করা ছোটো এলাচ আর 1 চিমটি কেশর দিয়ে দেব। এইভাবে রসটা ফুটতে ফুটতে যখন চিটচিটে হয়ে আসবে তখন নামিয়ে নেব। 10-15 মিনিট হয়ে গেছে। এবার ময়দাটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। তারপর লুচির লেচির থেকে আরও একটু ছোট সাইজের লেচি কেটে নেব। আমি যে লেচিগুলো বানিয়েছি ওগুলো একটু বড় বড় হয়ে গেছে। আমি প্রথমবার এইটা বানাচ্ছি, তাই বুঝতে পারিনি এতটা বড় হয়ে যাবে। আপনারা চাইলে এরকম বড় সাইজেরও বানাতে পারেন, আবার এর থেকে ছোট সাইজেরও বানাতে পারেন। প্রথমে একটা লেচি নিয়ে গোল করে বেলে রেখে দেব। তারপর আরও একটা লেচিকে নিয়ে বেলে নেব। এবার বেলে নেওয়া একটা লুচির ওপর পুরটা দিয়ে দেব। তারপর পুরটা মাঝ বরাবর এনে লুচির ধারগুলোতে একটু জল লাগিয়ে নেব। ওপর থেকে আরও একটা লুচি দিয়ে ধারগুলো চেপে চেপে আটকে দেব। তারপর আমি যেইভাবে মুড়ে মুড়ে দিচ্ছি এইভাবে মুড়ে দেব।
হালকা একটু চাপ দিয়ে মুড়ে নেব, আবার হালকা চাপ দেব, আবার মুড়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই রকম বানানোর জন্য ছাঁচ কিনতে পাওয়া যায়, আমার কাছে নেই, তাই আমি হাত দিয়ে মুড়েছি। যদিও খুব একটা ভালো হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। পুরোটা মোড়া হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো ভাজার জন্য তেলটা একদম মাঝারি গরম হতে হবে আর লো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে তুলে রসের মধ্যে দিয়ে দেব। এই সময় রসটা হালকা গরম হতে হবে। রসে 2 মিনিট রেখে তারপর তুলে নেব। একই রকমভাবে সবকটা ভেজে নিয়ে আবার রসে ডুবিয়ে দেব। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।